আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য পুজো স্পেশাল বিরিয়ানি নিয়ে এসেছি। একেবারে মানে কোনো কালার ছাড়া বিরিয়ানি বানাবো একেবারে সহজ পদ্ধতিতে। তাই পুরো ভিডিওটা আপনারা প্লিজ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক।
আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো একসঙ্গে মিক্সিতে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। বিরিয়ানির জন্য প্রথমে চালটা ভিজিয়ে রেখেছি। দেখো, এখানে আমি বাসমতি চাল ব্যবহার করছি। আমি প্রায় 1 ঘন্টা বা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেও চলবে, কিন্তু চালটাকে এরকমভাবে ভিজিয়ে রাখতে হবে। দেখুন, এইরকম বিরিয়ানির মাংস যেরকম একটু বড় বড় পিস হয় সেই রকম চিকেন নিতে হবে। ম্যারিনেট করবো, এর জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি প্যাকেট এরকম দোকানে পেয়ে যাবেন বিরিয়ানির মশলা, গোটা মশলা, গোটা মশলাই নেবেন, এতে বিরিয়ানির মশলাটা খুব ভালো হয়। আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে সব কিছু আছে। পাতলা কাপড় নিয়েছি, এতে আখনির জল বানানোর জন্য কিছুটা বিরিয়ানির মশলা নিয়ে নিলাম। এখানে জিরা আছে, গোলমরিচ আছে, এটা হচ্ছে কাবাব চিনি, এটা মরিচ, এটা বড় বড় এলাচ, এটা হচ্ছে স্টার অ্যানিস, এটা হচ্ছে আপনার দারচিনি, এখানে এলাচ, ছোটো এলাচও আছে। এইগুলো ভালো করে, এটা আমি ভালো করে বেঁধে নিচ্ছি। খাওয়ার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই পুডলিটা বেঁধে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো তেজপাতাও দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এই তেলটা দেওয়ার জন্য না চালটা না জড়িয়ে যাবে না। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, লবণ। আমি গোটা মশলাটাকে প্রথমে গুঁড়িয়ে নেব, হালকা কড়াতে নেড়ে গুঁড়িয়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখনই বুঝবেন হয়ে গেছে মশলাটা। এরপর গ্যাসটা বন্ধ করে দেবেন। আমি মিক্সার জারে একটা নিয়ে নিয়েছি, এবার মিহি পেস্ট বানিয়ে নেব, মানে পেস্ট নয় পাউডার বানিয়ে নেব। জলটা দেখুন রেডি হয়ে যাচ্ছে। এরপরে যেটা করতে হবে, কিছুক্ষণ পর ওই যে কাপড়টা আছে না পুডলিটা, ওটা তুলে নিতে হবে।
এই দেখুন পাউডারটা। সবসময় বিরিয়ানির মশলা বাড়িতে বানিয়ে নেবেন বন্ধুরা, মানে প্যাকেটের মশলার থেকে অনেক ভালো হয়, অনেক ভালো। আর ওই প্যাকেটটার আমার দাম নিয়েছিল 70 টাকা। 70 টাকার আপনার এই বিরিয়ানির মশলা কিন্তু অনেকবার হয়ে যাবে। এবার আমি না এই পুটলিটা তুলে নিচ্ছি। যখনই দেখবেন কালারটা আরেকটু হয়তো আসবে, কারণ একটু সাদা সাদা লাগছে না, আর একটু আসুক তারপরে তুলে নেব। মাংসটা কষাবো, এর জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু এরকম ছোট ছোট আলু বলে আমি দুটো করিনি, কারণ বিরিয়ানির আলু তো ভেঙে যেতে পারে, তাই এরকম ছোট ছোট আলু হলে আপনারা দুফালি করবেন না, এরকম গোটা গোটাই রাখবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি যেভাবে বিরিয়ানি বানাচ্ছি বন্ধুরা, আপনারা যে কেউ বানাতে পারেন, একেবারে সহজভাবে বানাচ্ছি, কোনো রিস্ক না, আর কোনো সবাই খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দিচ্ছি আপনি জল থেকে এই পুটলিটা তুলে নিচ্ছি, চালটা দিয়ে দেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েছি, এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে কষাতে হবে, কারণ এর মধ্যে অনেক কিছু আছে যেটা ভালো করে না কষালে গন্ধ লাগবে, তাই ভালো করে কষাতে হচ্ছে। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা নয়, বিরিয়ানির মশলা যেটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই, দেখো দিয়ে এবার সবগুলো ভালো করে কষাবো। চালটা ফুটছে, চালের দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ সে বেশি সিদ্ধ করা যাবে না, কারণ আবার দমে হবে তো। তাই চালটা মোটামুটি একটা পর্যায়ে চলে গেলে আমাকে কিন্তু উঠিয়ে মানে বন্ধ করে দিতে হবে গ্যাসের ওভেনটা, আর ফ্যানটাকেও ঝারিয়ে নিতে হবে। মাংসগুলো আমি আর লঙ্কা হলুদ মাখিয়ে রেখেছিলাম, লবণ কিন্তু মাখাইনি, শুধু লঙ্কা হলুদ মাখিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষাবো।
গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে কষাবেন। এর সঙ্গে আলুটা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু দেখুন পুরোটা সিদ্ধ করছি না, আবার তো দমে বসাবো, তাই 70% সিদ্ধ করে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এবার খুলে দেখছি, ঠিক আছে, সিদ্ধ হয়ে গেছে। মানে এর থেকে বেশি আর সিদ্ধ করবো না, কারণ এটা দমে বসাবো। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এদিকে আছে মাংসের সেই গ্রেভিটা বা ঝোল, এটা এবার আমি তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই রেখেছি, মানে বন্ধ করেই রেখেছি। কিছুটা দিলাম, পুরোটা দিচ্ছি না, কিছুটা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটু গ্রেভি আমি দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম।
এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধ করে আমি একটা চাটু রেখেছি, এতে হাই ফ্লেমে মানে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর অল্প একটু গ্রেভি ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর যে কেশর ভেজানো দুধ আছে, এবার দেখুন এখানে আমি কিন্তু ফুড কালার ব্যবহার করছি না, তাই রঙটা হয়তো অতটা গাঢ় আসবে না, কিন্তু উইদাউট ফুড কালার আমি বিরিয়ানি বানাচ্ছি। কেশর দেখতেই পাচ্ছেন, এখানে কেশর দিয়েছি, কেশর পড়েছে। এরপর প্রথমে হাই হিটে 10 মিনিট, তারপর লো মিডিয়ামে আমি 20 মিনিট রাখবো, চাপা দিয়ে দিলাম। লাস্টে ঘি দেব তুলে, আর ঘিটা দিয়ে দেবো। রেডি কিন্তু হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, এবার আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি।
খাওয়া স্টার্ট করলে?
হ্যাঁ, খাওয়াটা স্টার্ট করি, দেখি কীরকম সিদ্ধ হয়েছে। মাংসটা দেখছি, তুই মাংসটা নিয়ে খা ভালো করে। মাংসটা কিন্তু নরম আছে, নরম হয়েছে না?
আমাকে দেখে মনে হচ্ছে যে এটা হচ্ছে।